আপনার যে লেজার কাটিং দেখতেছেন এটা হলো জাহাজের প্লেট, জম আসবে না, মরিচা পড়বে না।
হুম
যে জাহাজ যুগের পর যুগ পানিতে, নোনা পানিতে চলে, ওই প্লেট দিয়ে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি।
হুম
এটা আপনি হামার দা বাড়ি দিলেও কিচ্ছু করতে পারবেন না, হয়তো একটু ব্যাকা হইব কিন্তু ভাঙবো না,
মানে হ্যামার দিয়ে বাড়ি দিলে বাঁকা হয়ে যাবে কিন্তু ভাঙবে না, মানে এটা সহজে ভাঙা যাবে না, এই তো
ভাঙবে না, কারণ এটা তো প্লেট ভাই। না না, এটা সহজে না, এটা ভাঙাই যাবে না, এটা তো জাহাজের প্লেট ভাই।
এটা জাহাজে ভাঙা যাবে না।
না, এই যে আমরা এই সম্পূর্ণ কালারটা ফ্রি করে দিই। এটা ওই যে কেমিক্যাল মারা তো, এটা যখন আমি দিব, হ্যাঁ পাউডার মারা আছে তো, এটা পাউডারটা যখন উঠায় ফেলবেন একদম পুরো ক্লিয়ার।
হ্যাঁ, পাউডার মারা আছে। হ্যাঁ
এটা হলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু মাল দিয়ে করা। আপনার আউট ফ্রেমটা দেওয়া হলো ওয়ান পয়েন্ট ফাইভ মাল, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ মোটা।
হ্যাঁ হ্যাঁ।
আর ভিতরের মালামাল যা দেখেন সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু। আর এই শিটটা দেখতেছেন গোল্ডেন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এবং এই প্রতিষ্ঠানটিতে দেখেন যে কি পরিমাণ কাজ, কি পরিমাণ গেট সাজানো। এখানে এসএস, এমএস নানা ধরনের গেটের কাজ এই জায়গায় রয়েছে। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে তো অসংখ্য গেট দেখতে পাচ্ছি, কোনটা কোথায় যাচ্ছে?
জি ভাই, এটা হইলো ভাই এখানে সবগুলাই প্রবাসীর, ম্যাক্সিমামগুলাই প্রবাসীর গেট। এটা যাচ্ছে হইলো আপনার কক্সবাজার যাচ্ছে এটা।
কক্সবাজার যাচ্ছে।
জি, এটা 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 হইলো পাশে সাত ফিট, খাড়ায় আট ফিট।
এইটা সাইজ কিরকম এই গেটটার? সাত ফিট বাই আট ফিট।
জি,
তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি গোল্ডেন এসএস এর গেট।
এটা হইলো চব্বিশের ভাইরাল গেট, এখন পঁচিশ কাপাইতেছে।
বাহ, চমৎকার একটা অসম্ভব একটা গেট। এবং এটা কোথায় যাবে? এটা
এটা হইলো যাচ্ছে হলো দোহার।
দোহার যাবে, দোহার যাচ্ছে।
জি, এটা দোহার যাচ্ছে ভাই।
তারপরে এইখানটা একটা,
এটা কাজ করতেছি ভাই এখনো, হ্যাঁ কমপ্লিট হয় না এখনো।
এটা কাজ কমপ্লিট হয় নাই না, এটা এটা কাজ কমপ্লিট হবে। তারপরে এইখানে আরও একটি
জি, যে এখানে একটা, এটা যাচ্ছে শরীয়তপুর ভাই।
লেজার কাটিং গেট, এটা শরীয়তপুর দিবেন।
জি, জিহাদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, উনি হইলো সৌদি প্রবাসী।
এটা সাইজ কিরকম এই গেটটার?
এটা সাত ফুট বাই সাত ফুট।
সাত বাই সাত।
জি,
চমৎকার। এই যে সাত বাই সাত, এখানে গেট, এই পাশেও গেট রয়েছে, গোল্ডেন এসএস এর গেটগুলো এই পাশে রয়েছে।
এটা যাচ্ছে হইলো দিনাজপুর রুবেল ভাইয়ের বাড়িতে।
দিনাজপুর যাচ্ছে রুবাইল ভাইয়ের বাড়িতে। চমৎকার, অসংখ্য গেটগুলো দেখলাম। এবার একটু আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানা দর্শকদের বলে দেন একটুখানি।
এই প্রতিষ্ঠানের নাম হলো মায়ের দোয়া ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। এটা হলো ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর সিলেটিয়া বাজার। এখানে এসে বললে যে রাসেল ভাই গিয়ে দোকানটা কোথায় দেখাই দিব।
বাহ, চমৎকার। এই পাশে যে এইটাও তো কাজ চলমান নাকি?
জি, এটা ওই আপনার ওই কেমিক্যাল দিয়া এটা ইয়া করে রাখছি, এটা পুরো ফিনিশিং হয়ে গেছে। যেদিন ডেলিভারি দিব ওদিনকে এই মালটা পুইসা দিলে, এই যে দেখেন মালের গ্লেস, দেখছেন, পুইসা দিলে মাল পুরো ক্লিয়ার।
বা এটার মধ্যে কেমিক্যাল দেয়া আছে। চমৎকার। এবার একটু দামগুলো জানি, কোনটা কি দিয়ে তৈরি করেছেন। শুরুতে যে গেটটা আমরা দেখছিলাম, এই যে লোহার এমএসটাই দেখি, কক্সবাজার যেটা যাচ্ছে,
কক্সবাজার যাচ্ছে এটা ভাই। এটা হলো রফিকুল ইসলাম ভাইয়ের বাড়ি, উনি হইলো কুয়েত প্রবাসী।
কুয়েত প্রবাসী। এটা কি দুই পাল্লা হচ্ছে রাসেল ভাই?
যে এটা দুই পাল্লা, আবার পাশে আবার একটা পকেট পাল্লা আছে ভাই,
দুই পাল্লা, পাশে একটা পকেট পাল্লা। এটা কি কি মালামাল দিয়েছেন এটার মধ্যে?
পকেট। এটা হলো সম্পূর্ণ laser cutting one point five M M ভাই মোটা। বক্সটা হইলো, এটা হলো তিন দেড় গ্যালভানাইজিং, চোদ্দো গেজের পাকা মোটা। আর এখানে হইলো যে ফ্লা আপনার যে লেজার কাটিং দেখতেছেন, এটা হলো জাহাজের প্লেট, জম আসবে না, মরিচা পড়বে না।
হুম
যে জাহাজ যুগের পর যুগ পানিতে, নোনা পানিতে চলে, ওই প্লেট দিয়ে এই গেটগুলো আমরা তৈরি করে থাকি।
হুম
এটা আপনি হামারদা বাড়ি দিলেও কিচ্ছু করতে পারবেন না, হয়তো একটু ব্যাকা হইব কিন্তু ভাঙবো না,
মানে হ্যামার দিয়ে বাড়ি দিলে বাঁকা হয়ে যাবে কিন্তু ভাঙবে না, মানে এটা সহজে ভাঙা যাবে না, এই তো?
ভাঙবে না, কারণ এটা তো প্লেট ভাই। না না, এটা সহজে না, এটা ভাঙাই যাবে না, এটা তো জাহাজের প্লেট ভাই।
এটা জাহাজে ভাঙা যাবে না।
না, এই যে আমরা এই সম্পূর্ণ কালারটা ফ্রি করে দিই ভাই,
বাহ চমৎকার, এই কালারটা ফ্রিতে দিয়েছেন।
সম্পূর্ণ কালার ফ্রি ভাই।
বাহ চমৎকার একটা, মানে গোল্ডেন,
এই যে এখানে দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাইলে এখানে আপনার বাড়ির কিংবা আপনার নাম, আপনার ছেলের নামও দিতে পারবেন।
মানে যে কোনো কিছু দেয়া যাবে, বাড়ির নাম, সবার নামও দেয়া যাবে।
জি জি জি
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন কাজটা?
জি জি জি। এটা হলো মাত্র আপনার তেরোশো টাকা পার স্কোয়ার ফুট।
তেরোশো টাকা, মানে চোদ্দো গেজের গ্যালভানাইজিং বক্স দিয়েছেন তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে এবং ফাইভ মিলি দিয়ে।
জি, তেরোশো টাকা পার স্কোয়ার ফুট। জি জি, তেরোশো টাকা পার স্কোয়ার ফুট। জি জি, ওইখানে একশো টাকা বাড়বে, চোদ্দোশো টাকা, একশো টাকা বাড়বে।
এবং পিছনে যদি শীট লাগাই তো কয় টাকা বাড়তো? পিছনে শীট লাগাইলে একশো টাকা বাড়বে।
জি জি জি
তো এই যে গেটটা আপনি বললেন যে কক্সবাজার যাবে, তাই না?
জি জি
তো এই যে এত দূরে এখান থেকে যাবে, এই পরিবহন খরচটা কার?
ভাই, পরিবহন চার্জ হলো ফিফটি ফিফটি ভাই।
Fifty fifty,
হ্যাঁ, ফিটিং চার্জ সম্পূর্ণ free।
fitting charge free, fifty আপনি দিয়েছেন, ফিফটি যার মাল সে সে নিবে, এই তো?
হ্যাঁ, এটা হলো গাড়ি ভাড়া, আর হলো কালার সম্পূর্ণ ফ্রি ভাই।
কালারটা ফ্রি পাচ্ছে।
জি, কালারটা ফ্রি ভাই।
চমৎকার। এইবার একটু ওই যে গোল্ডেন এসএসটা দেখি, গোল্ডেন এসএসটা কি কি মালামাল দিয়ে করা এটা?
জি জি জি, এটা হলো সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু মাল দিয়ে করা। আপনার আউট ফ্রেমটা দেওয়া হলো ওয়ান পয়েন্ট ফাইভ মাল, হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ মোটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরের মালামাল যা দেখেন সম্পূর্ণ ওয়ান পয়েন্ট টু। আর এই শিটটা দেখতেছেন গোল্ডেন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে দিছি ভাই, ওয়ান পয়েন্ট ফাইভ দিছি ভাই।
শীটটা আপনি দিয়েছেন ওয়ান পয়েন্ট ফাইভ, মানে এই যে এইখানকার যে পাইপগুলো, এই যে এই বক্সগুলো, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু, এগুলো ওয়ান পয়েন্ট টু, আর শুধু শীটটা ওয়ান পয়েন্ট ফাইভ, আর স্ট্রাকচার ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, এই যে ওয়ান পয়েন্ট টু স্টিলটেক কোম্পানি। জি জি, হ্যাঁ হ্যাঁ,
চমৎকার। এটা কি কয় পাল্লা? এটা
এটা দুই পাল্লা, পাশে একটা বেবি পকেট আছে।
পাশে একটা বেবি পকেট আছে। এটা কত টাকা পড়েছে?
জি জি জি, এটা হলো উনিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুট।
এটা উনিশশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি,
চমৎকার, দুই পাল্লা, সাথে একটা বেবি পকেট এবং গোল্ডেন এসএস এর একটি গেট। চমৎকার, উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে। উনিশশো টাকা কত টাকা দাম আসছে এই গেটটার?
এটা হলো আপনার তিরানব্বই হাজার টাকার মতো দাম আসে।
তিরানব্বই হাজার টাকার মতো। এটা কোথায় যাচ্ছে জানি বলছিলেন এটা?
এটা হলো যাচ্ছে হলো দোহার মাহবুব ভাইয়ের বাড়ি।
হ্যাঁ
এটা হলো ওই আপনার, উনি হলো ওই লেবানন প্রবাসী ভাই, উনি হলো লেবানন প্রবাসী ভাই।
হুম হ্যাঁ, লেবা লেবানন প্রবাসী, ওনার এই গাড়িতে বাড়িটা যাচ্ছে এবং এটা ফিটিং করে ফিটিং করে দিবেন।
জি জি
তারপরে এই গেটটা কে অর্ডার দিয়েছিল এইটা?
ভাই, এটা হলো নোয়াখালী। হ্যাঁ, হাজি সাহেব অর্ডার দিছে উনি, এটা কাজ কমপ্লিট হয় না, এটা গেট ওনার দুইটা গেট, আরেকটা গেট পিছনে কমপ্লিট হইতেছে।
হুম
আর এটাও কমপ্লিট হয় না, এটা মাত্র কাজ ধরছি মাত্র ভাই। হ্যাঁ মাত্র কাজ ধরছি, এটা অনেক।
মাত্র কাজ ধরেছেন। চমৎ এইখানটায় আরেকটি গেট, দুই পাল্লা, শরীয়তপুর, শরীয়তপুর যাচ্ছে।
হ্যাঁ এটা হলো শরীয়তপুর যাচ্ছে ভাই। হ্যাঁ জিয়াদ ভাইয়ের বাড়িতে। হ্যাঁ জিয়াদ ভাইয়ের বাড়ি, উনি সৌদি প্রবাসী ভাই।
এটা কি কোনো পকেট গেট আছে নাকি?
না না না, এটা পকেট গেট না, এটা দুই পাল্লা খুলে যাবো কেমনে।
দুই পাল্লা। এটা কি কি মালাম, এটা এটা কি কি মালামাল দিয়েছেন?
জি এটা গাড়ি ঢুকবো তো ভাই, এই জন্য আর কি। এটা
এটায়
এটা হলো পাকা ফাইভ মিলি মোটা প্লেট ভাই, জাহাজের প্লেট।
ফাইভ মিলি মোটা প্লেট আর স্ট্রাকচার
হ্যাঁ এটা হলো তিন দের গ্যালভানাইজিং বক্স,
তিন দার গ্যালভানাইজিং বক্স। এবং এটা কি কত গেজের? এটা
এটা হলো চোদ্দো কেজির ভাই।
চোদ্দ গেজের বক্স দিয়ে। এটা কত টাকা স্কোয়ার ফিট?
জি এটা হলো তেরোশো টাকা পার স্কোয়ার ফুট।
এটা তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
মানে এই যে ফাইভ মিলি দিলে তেরোশো টাকা হবে, এই রেটগুলো হবে।
তেরোশো টাকা হবে।
এবং আপনাদের অর্ডার করার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন একটুখানি।
অর্ডার করার নিয়ম হলো আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন এবং আপনার ওই মোবাইলে আমার নাম্বার দেওয়া আছে। আর যারা বাংলাদেশে থাকেন তারা আমার ইমোতে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে ফোন দিতে পারেন।
হুম
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হলো যখন আপনি আমার সাথে কথা বলবেন, ডিজাইন দিবেন, তখন যখন মাপ আনবো তখন তিরিশ পার্সেন্ট আপনার পেমেন্ট করতে হবে।
হুম
বাদ বাকি মালামাল, সম্পূর্ণ মালামাল আপনার বাড়িতে কমপ্লিট লাগানোর পরে, ফিটিংয়ের পরে বাদ বাকিটাকে ক্যাশ পেমেন্ট করতে হইব।
ও তখন বাকি টাকাটা ফিটিংয়ের পরে ক্যাশে পেমেন্ট করতে হবে।
জি ক্যাশ পেমেন্ট করতে হবে।
চমৎকার। এই পাশে আরও একটি গেট দেখেছিলাম গোল্ডেন এসএস এর, সেটি এটি কোথায় যাচ্ছে?
জি এটা যাচ্ছে হলো ভাই দিনাজপুর রুবেল ভাইয়ের বাড়িতে।
এটি দিনাজপুর যাচ্ছে। এটার সাইজ কিরকম রাসেল ভাই? এটা এটাও কি সেম মালামাল ওটার মতো?
এটা হলো পাঁচ ফুট বাই সাত ফুট। হ্যাঁ হ্যাঁ এটাও সেম মালামাল ভাই।
এটা কি, এইটার তো একদম ইয়েতে পুরোটাই একদম গোল্ডেন, সাদা কোনো ভাব মানে শুধুমাত্র মাঝখানে আছে।
হ্যাঁ এই মাঝখানে এটা, জি জি এই যে মাঝখানে পকেট পাল্লা ভাই।
এটা কি পকেট পাল্লা আছে এটার? এটা পকেট পাল্লা।
জি জি মাঝখানে একটা পকেট পাল্লা।
এটা কি স্লাইডিং নাকি পাল্লা হবে?
না এটা হলো স্যালাইডিং ভাই।
স্লাইডিং হবে।
জি এটা স্যালাইডিং।
এটা কত টাকা পড়েছে এটা?
এটা হলো আপনার উনিশশো টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ,
এটা হলো ছাপ্পান্ন হাজার টাকা দাম আসছে, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা দাম আসছে পার স্কোয়ার ফিট উনিশশো টাকায়।
জি
চমৎকার একটি গেট। এবং এইখানটায় আরও একটি গেট রয়েছে লেজার কাটিং, এটা সাভার যাবে।
এটা যাচ্ছে হলো ভাই সাভার যাচ্ছে। হ্যাঁ জি জি
তো এই এই এইটা কত টাকা স্কোয়ার ফিটে পড়েছে?
এটা হলো বারোশো টাকা স্কোয়ার ফুট। এটা হলো ফোর মিলি,
এটা ফোর মিলি দিলে বারোশো টাকা।
বারোশো টাকা স্কোয়ার ফুট,
আর এই যে বক্স তো একই মাপে দিয়েছে, বক্স একই মাপে দিয়েছেন।
একই মাপের। জি ভাই জি জি জি
তো ভালো কথা, আমরা তো সবগুলো জানলাম। এবং এইগুলি এই যে যেটা আপনি কমপ্লিট করছেন, এই
এই যে এখানে দেখেন গ্রিল একটা ফিনিশিং দেওয়া কমপ্লিট। হ্যাঁ
এইখানে ফিনিশিংয়ের দেওয়া কমপ্লিট আমি দেখছি এইটা, এগুলো কত টাকা করে করেন এগুলা?
এই যে দেখেন ভাই এখানে Steeltech company one point two M M, এটা হলো ছয়শো টাকা পার স্কোয়ার ফুট।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো টাকা পার স্কোয়ার ফিট still টেকের মালামাল দিয়ে, one point টি দিয়ে, এগুলো হচ্ছে ছয়শো টাকা পার স্কোয়ার ফিট পড়।
হ্যাঁ এই যে Steeltech company one point two M M, ছয়শো টাকা পার স্কোয়ার ফুট।
চমৎকার। এবং এটাও তো তাই, তাই না?
হ্যাঁ এটা বারান্দার গ্রিল ভাই, এটা ওই যে আপনার, হ্যাঁ এটা ছয়শো টাকা।
এটা বারান্দার, এটাও কি ছয়শো টাকায়, তাই তো? এটাও ছয়শো টাকা।
হ্যাঁ এটা ওই যে কেমিক্যাল মারা তো, এটা যখন আমি দিব, হ্যাঁ পাউডার মারা আছে তো, এটা পাউডারটা যখন উঠায় ফেলবেন একদম পুরা ক্লিয়ার
হ্যাঁ, পাউডার মারা আছে। হ্যাঁ, চমৎকার। তো অর্ডার করার নিয়ম আমরা জানলাম এবং তাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচরে, লালবাগের কাছেই, লালবাগ দিয়ে অনায়াসে আসতে পারবেন। স্ক্রিন জুড়ে এই মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি অবলীলায় এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে স্টিলের গেট, মালামাল এবং গ্রিল এবং এই সমস্ত জিনিসগুলো বানিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।